কালিকা, তুমি আজকে মাছ ভাত খাবা না মা? মাছ ভাত খাবা না? তুমি কি খাবা আজকে? হ্যাঁ, একটু মুরগির মাথা, মুরগির মাথা খাবা? হ্যাঁ, একটু মুরগির মাথা খাবা? ও কালু, কালু রে, এই যে খা, খা, খাও। মুরগির মাথা খাবে সে আজকে। আজকে তার ভাত খাইতে মন চায় না, তা আমি একটা মুরগির মাথা দিব, কিন্তু ক্যামেরায় দেখাবো না, কারণ অনেকেই আবার পছন্দ করেন না। কিন্তু আমার বিড়াল বাচ্চাগুলা মুরগির মাথা খাইতে খুব পছন্দ করে, তারা খুব পছন্দ করে মুরগির মাথা খাইতে। মুরগির মাথা খাবা তুমি? হ্যাঁ, মুরগির মাথা খাবা? হ্যাঁ, ওরা মুরগির মাথা খাবে, ও মুরগির মাথা পছন্দ করে। ও মুরগির মাথা, ঠ্যাং খাবা মুরগির? হ্যাঁ, মুরগির ঠ্যাংও খাবে। তাই ঠিক আছে, তুমি ভাত থো, আমি তোমাকে একটা মুরগির মাথা দিচ্ছি, ঠিক আছে কালু? আমার কালিকা সোনা।